আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে যাদের যে সকল যুবক ভাইদের অতিরিক্ত স্বপ্ন দোষ হয়, এই অতিরিক্ত স্বপ্ন দোষ হলে কি করণীয় বা অতিরিক্ত স্বপ্ন দোষ হলে এটার কারণ কি, কেন অতিরিক্ত স্বপ্ন দোষ হয়, এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর অতিরিক্ত স্বপ্ন দোষ থেকে মুক্তির ভেষজ, এই ভেষজটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনি অতিরিক্ত স্বপ্ন দোষ হওয়া থেকে আপনি অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। বহু পরীক্ষিত বহু পরীক্ষিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। তো আজকে আমরা প্রথমে জানব অতিরিক্ত স্বপ্ন দোষ কেন হয়। তো অতিরিক্ত স্বপ্ন দোষ দুটি কারণে হয়। এক নাম্বার কারণ হচ্ছে আপনার যদি কোনো যৌন রোগ থাকে তাহলে আপনার অতিরিক্ত স্বপ্ন দোষ হবে। দ্বিতীয় নাম্বারে যদি আপনার যৌন উত্তেজনা বেশি হয় তাহলে আপনার স্বপ্ন দোষ হবে। তো যৌন উত্তেজনা বেশি হলে উত্তেজনা বেশি হলে আপনার স্বপ্ন দোষ হয়, এটা কোনো খারাপ লক্ষণ না। বরং এই বিষয়টাকে আমি বোঝানোর জন্য একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন একটা বোতলে যদি আপনার পানি ভরা থাকে, তখন যদি আমরা আর একটা বোতল থেকে ওই ভরা বোতলে যখন আমরা পানি ঢালতে থাকব, তখন কিন্তু প্রথম বোতলটি কিন্তু ভরা ছিল পানিতে। যখন আমরা যদি পানি ঢালি তখন কিন্তু পানি পড়ে যাবে, কারণ ওই বোতলটি কিন্তু ভরা। ঠিক তেমনিভাবে আপনার বীর্যথলি যদি ভরা থাকে তাহলে এটা স্বপ্ন দোষের মাধ্যমে আপনার ওই বীর্যটা বের হয়ে যাবে। এই কারণে এটা খারাপ কিছু লক্ষণ না। তো দ্বিতীয় প্রকার যেটা হয়, যাদের অতিরিক্ত স্বপ্ন দোষ হয় যৌন রোগ থাকার কারণে, অতিরিক্ত স্বপ্ন দোষ হলে আজকে আপনি এই ভেষজটি খাবেন। এই ভেষজটি খাওয়ার কারণে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, আপনার অতিরিক্ত স্বপ্ন দোষ এটা বন্ধ হয়ে যাবে, আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো এই ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, কোন নিয়মে তৈরি করব এবং কিভাবে খাবো এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদের গরুর কাঁচা খাঁটি দুধ আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নাম্বারে আমাদেরকে সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা। এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই রেসিপিটি ভেষজটি তৈরি করব। তো আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ আপনার রোগকে দূর করতে পারবে না। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো যখন আমরা এই ভেষজটি যখন আমরা গরুর একদম কাঁচা খাঁটি দুধ সংগ্রহ করব, কতটুক পরিমাণে আমি গরুর খাঁটি দুধ সংগ্রহ করব? এক গ্লাস পরিমাণ আমি গরুর কাটা গরুর কাঁচা খাঁটি দুধ আমি সংগ্রহ করে নেব। তো এক গ্লাস পরিমাণ যখন আমি গরুর কাঁচা খাঁটি দুধ যখন সংগ্রহ করে ফেলব, ওই গ্লাসের ভিতরে একটা চামচ আমি অশ্বগন্ধা দিয়ে দিব। তো আমি অশ্বগন্ধা কোথায় থেকে পাবো? অশ্বগন্ধা আপনি কবিরাজের দোকান অথবা আয়ুর্বেদিকের আয়ুর্বেদিকের দোকান অথবা বাজারে সবচাইতে বড় মনিয়ারির দোকানে আপনি অশ্বগন্ধার পাউডার অথবা গুঁড়া পেয়ে যাবেন। ওই জায়গা থেকে আপনি অশ্বগন্ধার পাউডার সংগ্রহ করে নেবেন। তো অশ্বগন্ধার পাউডার যখন সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পর ওই অশ্বগন্ধা থেকে আমি একটা চামচ অশ্বগন্ধার পাউডার ওই কাঁচা দুধের মধ্যে আমি দিয়ে দিব। দেওয়ার পর ওই কাঁচা দুধ এবং অশ্বগন্ধার পাউডারটাকে আমি একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। তো মিক্সড করার পর আমাদের এই ভেষজটি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে খাবো, খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো যখন আপনি এই ভেষজটি তৈরি করে ফেলবেন, তৈরি করার পর আপনি প্রতিদিন সকালবেলায় আপনি এই এই রেসিপিটি বা ভেষজটি আপনি প্রতিদিন সকালবেলায় এক গ্লাস পরিমাণ কাটি কাঁচা দুধ এবং এক চামচ পরিমাণ অশ্বগন্ধার পাউডার ওই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আপনি সকালবেলায় খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি খেতে পারেন এবং রাত্রে আপনি শোয়ার আগে আবার এক গ্লাস পরিমাণ দুধ ওই অশ্বগন্ধা থেকে এক চা চামচ পাউডার দিয়ে আপনি রাত্রেও শোয়ার আগে খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি খেতে পারেন, এক মাস পর্যন্ত যদি খেতে পারেন, দেখবেন আপনার অতিরিক্ত স্বপ্ন দোষ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এটা বন্ধ হয়ে যাবে। আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।